আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সোহরাওয়ার্দী উদ্যানে আজকে সিরাত মাহফিল, যা সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছে। কথা ছিল মিজানুর রহমান আজহারীও এখানে থাকবেন। প্রিয় দর্শক, চলুন আমরা তাহলে আপনাদেরকে আজকের এপিসোডে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। আমাদের সাথে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।
AHP TV, surviving in the way of Allah.
চলতে চলতে চলতি পথে হঠাৎ করে চক্ষু আটকে গেল এই ছোট্ট উদ্যোক্তাকে দেখে। তিনি আর কিছু বিক্রি করছেন না, আশ্চর্যজনক হলেও সত্য, তিনি বিক্রি করছেন জামাতে ইসলামের যে বুকের মধ্যে লাগানো হয় লোগো বা ছোট্ট টিক চিহ্ন, তা বিক্রি করছেন। এটি একটি ভালোবাসার প্রতীক সকল মানুষের। নারায় তাকবীর স্লোগানে মুখরিত পুরো ময়দান। ব্লগ ভিডিওটির মধ্যখানে আসতেই সময় হয়ে গেল আসরের নামাজের। আর তাই চারিদিকে বৃষ্টি বাদল থাকার কারণে ঠিকভাবে নামাজে দাঁড়াতে পারছিলেন না মুসল্লিরা। তখনই তারা নিজ নিজ স্থানে চেয়ারে বসে কেউ দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন। ঠিক তখনই একজন আলেমকে দেখলাম বসে থাকতে। প্রশ্ন করেছিলাম, আপনি সিজদা দেন। তিনি যা বললেন তা আপনারাই জেনে নেন।
ভাই রুচি দেন, সেজদা দেন ভাই, সেজদা দেন, সেজদা।
এখানে কি নামাজ হবে নাকি?
আরে দেন, ওই যে সেজদা দিতেছে, দেন না তাড়াতাড়ি।
তুমি দাও সেজদা, হুদা সেজদা আমি দিই না, ফাউল কামে বুঝারি না ভাই, হুজুর ভাই, হুজুর নামাজ ধরে দেবেন আরে বড় নামাজ নিয়ে ফাইজলামি নেই, ইমামতি করে গেছে আমি
ওরে ভাই দেন। সবাই নামাজ পড়তেছে হুজুর, আপনারা নামাজ পড়েন না কেন?
না। এখানে তো নামাজ হবে না, কারণ হলো আপনার নামাজের যে শরীরের যে মাসালা আছে সে মাসালাকে আপনাকে মানতে হবে।
মাসালা কি
আপনার যে আপনার নামাজের যে প্রথম কাতারের থেকে এক কাতার পরিমাণ জায়গা ফাঁকা, সেখানে সর্বোচ্চ দুই কাতার হতে পারে, তিন কাতার হলে তো নামাজ হবে না।
এত? কিন্তু আমরা তো দেখি মক্কা মদিনায় অসংখ্য কাতার রেখে তারপর হোটেলের ভিতরে নামাজ পড়ে।
না, মক্কা মদিনার ইমাম সাহেব স্পষ্ট বলে দিয়েছে এই নামাজ হবে না, স্পষ্ট বলে দিয়েছে।
হবে না, এক কাতার দুই কাতার পর আর হবে না।
না, সারা পৃথিবীর মাসালা একই।
আপনি কিন্তু এই মাসালা বলে বিপদে পড়বেন।
ভিডিও করতে করতে একসময় চোখ আটকে গেল এই সুদর্শন ভাইয়ের দিকে। তিনি কেমন জানি তার হাতকে চিরুনি বানিয়ে বারবার চুলগুলো আঁচড়ে নিচ্ছেন। বলতে পারেন কি এতবার আঁচড়ানোর কারণটা কি? জামাত শেষ হয়ে গেছে, কিন্তু নামাজ শেষ হয় নাই। যারা পিছন থেকে এসেছেন বা পরে এসেছেন তারা এখনো নামাজে বিমগ্ন রয়েছেন। এদিকে শুরু হয়ে গেছে কারি আবু রায়হানের পবিত্র কোরআন তেলাওয়াত। চলুন একটু তেলাওয়াত শুনে নেওয়া যাক।
ولئن سألتهم من نزل من السماء ماء فأحيا به فأحيا به الأرض من بعد موتها ليقولن الله।
শেষ হয়েছে লাউহে মাহফুজ থেকে আসা পবিত্র কোরআন তেলাওয়াত। চলুন শিবিরদের মুখ থেকে একটি ইসলামী সঙ্গীত শুনে নেওয়া যাক।
তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। সালাম সালাম ও হাজার সালাম তোমাকে, তুমি ধন্য করেছো হেরার আলোয় ধরাকে। তোমার প্রেমে আসলো ভুবন নতুন ভোরে, পেরিয়ে আবার রক্ত পাথার পেরিয়ে আবার জান্নাতের দ্বার খোলো।
সময় হয়েছে বিদায় নেবার, কিন্তু এত বড় মাহফিল থেকে যে বিদায় নিতে মন চায় না। চলতি পথেই হঠাৎ করে দেখা হয়ে গেল আমাদের সাংবাদিক মাইনুদ্দিন নিলয়ের সাথে কারি আবু রায়হানের। চলুন, কারি আবু রায়হানের সাক্ষাৎকার নিচ্ছেন সাংবাদিক মাইনুদ্দিন নিলয়, বিস্তারিত দেখে নেওয়া যাক।
আমরা জানি আপনি ইতিমধ্যে অনেক ইন্টারন্যাশনাল প্রতিযোগিতা দিয়েছেন এবং আলহামদুলিল্লাহ দিক থেকে ভালো একটা অর্জন করে এসেছেন। এই উদ্দেশ্যে আমাদের বাংলাদেশের হেফজখানার ছাত্রদেরকে আপনি একটু যদি কিছু বলতেন যে স্বপ্নটা আমরা দেখি আর কি।
আমি একটা কথাই বলতে চাই যে যারা কোরআন শিখবে, যারা কোরআন মুখস্থ করবে, তারা যেন দৈনন্দিন আল্লাহকে অনুসরণ করে চলে, কোরআনকে অনুসরণ করে চলে, সর্বক্ষেত্রে যেন আল্লাহকে ভয় করে।
এভাবেই দেখতে দেখতে বা চলতি পথে আমাদের একদিন পথের গন্তব্য শেষ হয়ে আসবে, কিন্তু কাল কিয়ামতের দিন প্রশ্ন ছুড়ে দেওয়া হবে, কার সাথে মিশেছ, কার সাথে চলেছ, তোমার বন্ধু কে ছিল। জীবনের যৌবনতার প্রশ্নের জবাব যদি দিতে পারি ঠিক মতে, তবে নিশ্চিন্তে থাকেন, আমাদের ঠিকানা হবে জান্নাত। চলুন ভিডিওটি বিশ্বময় ছড়িয়ে দিন।
সাবস্ক্রাইব করুন AHP টিভিতে। AHP TV, surviving in the way of Allah.